জঙ্গি বলতে আমরা কি বুঝি এটাকে ক্লিয়ার করতে হবে। মূলত যারা প্রচলিত নিয়ম, দেশের প্রচলিত নিয়ম না মানে তাদের কি জঙ্গি বলি? এটা তো শেখ হাসিনা নিজে বা আওয়ামী লীগ। ধর্মীয় কনসেপ্টের জঙ্গি যেটা, এটা আমাদের দেশে জঙ্গি কিছুই না, এটা সাধারণ জিনিস। প্রত্যেকটা ধর্মেরই অনেক আগাছা আছে। ইসরায়েলে যে মানুষ মারতেছে তাদের তো আমরা জঙ্গি বলি না, ইহুদিদের। ভারতে যে আমাদের মুসলমান হত্যা করতেছে ভারত, তাদের তো আমরা জঙ্গি বলি না। এই যে মগ সম্প্রদায় মায়ানমারে আরাকানে একেবারে তাদের সে হলুদ কাপড় পরে যে মুসলমানদের অত্যাচার করলো রোহিঙ্গাদের, তাদের তো জঙ্গি বলি। আমরা আমার মুসলমানদের জঙ্গি বলি কেন? কি করছে মুসলমান বলেন তো আমারে? আমি তো দেখি না সেরকম আচরণ করছে, তরবারি দিয়ে ঘর ফেলে দিলাম।
আচ্ছা।
নো, যেই জঙ্গি জেএমবির সময় হয়েছিল 64 ডিস্ট্রিক্টে যখন বোমটা ফোটানো হয়, ওটা বোম বলা অপরাধ, ওটা ছিল পটকা, বারুদ ছিল শব্দের, ওর মধ্যে কোনো স্প্লিন্টার ছিল না, ওর মধ্যে কোনো স্প্লিন্টার ছিল না।
আচ্ছা, ২০০৫ এ।
আমি আবারও বলতেছি, পটকার বোমার মধ্যে পার্থক্য হলো গিয়া একটা মরণাস্ত্র স্প্লিন্টার থাকবে, লোহার টুকরা থাকবে, যেটা মানুষের গায়ে আঘাত হবে, মারা যাবে, রক্তক্ষরণ। এই স্প্লিন্টারটা ছিল না। 64 ডিস্ট্রিক্টে বোমা ফুটছে, কয়জন লোক মারা গেছে? মারা তো যায় না।
63 সম্ভবত।
হ্যাঁ, 63 ডিস্ট্রিক্ট, 63 ডিস্ট্রিক্টে বোমা ফাটানো হলে মারা গেছে কয়জন?
63 সম্ভবত। হ্যাঁ।
সেই সংখ্যাটা বলেন। একজন মারা গেছে, কারণ সে বসটা নিয়ে তার উপরে সে বসেছিল, তার অন্ডকোষটা ফেটে যায়, শব্দে শব্দে ফেটে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা। আচ্ছা।
আর তো কিছু হয় নাই, তো পটকা গ্যানেট ফুটে নাই, বোম ফুটে নাই, ককটেল ফুটে নাই। তো আমরা ওটা বাধাজাত করছি মিডিয়ারা, এই বোমা ফুটছে 63 ডিস্ট্রিক্টে।
আপনি তো তখন র‍্যাবে ছিলেন।
হ্যাঁ, র্যাবে ছিল।
তা আপনি তখন ব্যাপারটা ক্লিয়ার করেন নাই।
তো কে কে আর ক্লিয়ার করবে? আমাদের মিডিয়া আমাদের কথা শুনে? ওর মধ্যে বোমের গায়ে লেখা আছে এক্সপ্লোসিভ মেড ইন ইন্ডিয়া, কোন মিডিয়া বলছে? মিডিয়া দেখাইছে, লেখেন। মিডিয়া তো দেখেন, লেখেন, ওটা আনে নাই। মিডিয়া কোনটা নিছে? দেলোয়ার হোসেন সাঈদীর ক্যাসেট, চট্টগ্রামে দেলোয়ার হোসেন সাঈদীর ক্যাসেট দেখাইতেছে, আর ওই বোমা দিয়ে মেড ইন ইন্ডিয়া লিখতেছে না। আমি চিৎকার দিয়ে বলতেছি, লিখতেছে না। এটা আমাদের মিডিয়া, আমাদের মিডিয়া এরা তো সব
কিন্তু তখন তো দেলোয়ার হোসেন সাঈদী রানিং এমপি ছিলেন।
যাই থাকুক, ওনাদেরকে কালার করা। আমার দেশে কোনো অশান্ত, কোনো রকম অশান্ত বা কোনো রকম কিছু মানে উদ্বেগজনক কিছু হয়, ভারতের লাভ, ভারতের কাজ করা, এটা আওয়ামী লীগের লাভ। সময়টা ছিল বিএনপির বেকায়দায় ফেলানোর জন্য এই কাজটা করা হয়েছে।
তার মানে মিডিয়ার উপর বিএনপি তখন কোনো কন্ট্রোল করতে পারে নাই।
বিএনপির কোনো জায়গায় কোনো নিয়ন্ত্রণ ঠিক মতো ছিল না। এটা তো ক্যাডার ভিত্তিক না বা একটা দর্শন ভিত্তিক না। আমারা বলেন তো বিডিআর মানে বিএনপির কয়জন নেতা জিয়াউর রহমান সম্বন্ধে বিস্তারিত জানে, পিএইচডি করা? জিয়াউর রহমান শুধু জিয়াউর রহমান না, এই পাকিস্তানের পক্ষের শক্তি, সে পাকিস্তানের সার্বভৌমত্বের জন্য শপথভুক্ত। এই শপথ থেকে বেরিয়ে আসে কেন? বিশাল ব্যাপার। উনি ক্যান্টনমেন্টে ঢুকে ওনার অধিনায়ককে ধরে নিয়ে আসেন, উনি খালেদা জিয়ার সাথে দেখা করেন নাই, উনি খালেদা জিয়ার সাথে দেখা করেন নাই, দুইটা বাচ্চা দেখা করেন নাই।
হুম, হুম।
এটা বিশাল। কতজন জানে জিয়া রহমানের সম্বন্ধে আর এই গুরুত্বপূর্ণ ভূমিকায়? দেশ স্বাধীন হয়েছে, জিয়াকে প্রমোশন দেওয়া হয়নি, তার জুনিয়রকে প্রমোশন দেওয়া হয়েছে। তো জিয়াউর রহমান মানে এই দর্শন কেন সে দেশপ্রেমিক, পড়াশোনা করার ব্যাপার আছে।